টেকনিক্যাল অ্যানালাইসিস করতে গেলে আমাদের ক্যান্ডেলস্টিক সম্বন্ধে ভালো ধারণা থাকা দরকার এবং আজকের এই ভিডিওতে আমরা সেটাই জানবো। আমরা আগের ক্লাসে জেনেছিলাম টেকনিক্যাল অ্যানালাইসিস কি এবং কিছু মজাদার উদাহরণ দেখেছিলাম। আমরা যদি সামারি দেখি টেকনিক্যাল অ্যানালাইসিস কি, এটা হলো একটা প্রসেস যার মাধ্যমে মার্কেটের ডেটাকে আমরা অ্যানালাইজ করি এবং প্রেডিক্ট করি যে এখান থেকে শেয়ার প্রাইসের দাম ওপরের দিকে যাবে নাকি নিচের দিকে যাবে। আপনি যদি আগের ভিডিওটি না দেখে থাকেন, এই ভিডিওর ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে এবং এখানে আই বাটনের লিঙ্ক দিয়ে দিলাম, এখান থেকে চেক করে নিতে পারবেন। এবার একটা প্রশ্ন আসে যে মার্কেটের ডেটাকে আমরা অ্যানালাইজ করি, কিন্তু মার্কেটের ডেটাটা কি? মার্কেটে আমরা একটাই ডেটা পাই, সেটা হলো স্টক প্রাইস। মার্কেটের স্টক প্রাইসের মুভমেন্টকে অ্যানালাইজ করে আমরা প্রেডিক্ট করি কোন দিকে শেয়ার প্রাইস যাবে, ওপরের দিকে নাকি নিচের দিকে। কিন্তু কিভাবে করা হয় সেটা আমরা পরে জানবো। যেমন বাংলা ভাষা পড়তে গেলে আমাদের বর্ণমালা অর্থাৎ অ, আ, হ্রস্বই, দীর্ঘই এগুলো সম্বন্ধে ধারণা থাকা দরকার এবং এগুলো কিভাবে ব্যবহার করতে হয় সেগুলো সম্বন্ধে ধারণা থাকা দরকার। ঠিক একই রকমভাবে শেয়ার মার্কেটের ভাষা বুঝতে গেলে আমাদের ক্যান্ডেলস্টিক সম্বন্ধে ধারণা থাকতে হবে। ক্যান্ডেলস্টিক কেমন দেখতে? ক্যান্ডেলস্টিক এইরকম দেখতে। আমরা মার্কেটে দেখলে দেখতে পাবো মার্কেটে দু ধরনের ক্যান্ডেলস্টিক দেখতে পাই, একটা হচ্ছে সবুজ আর একটা হচ্ছে লাল কালারের। এক একটা ক্যান্ডেলস্টিক আমাদের কি ইনফরমেশন দেয় সেটা আমরা একটা ক্যান্ডেলকে দেখলেই বুঝতে পারবো। যেমন আমরা যদি দেখি এখানে এখানে দুটো অংশ দেখতে পাচ্ছি, একটা হচ্ছে এই বক্সের মতো একটা অংশ আর একটা এই সুতোর মতো কিছু অংশ দেখতে পাচ্ছি। এই যে বক্সের মতো যে অংশটা দেখতে পাচ্ছি সেটাকে বলা হয় বডি, এই ক্যান্ডেলটার বডি বলা হয়। আর এই যে সুতোর মতো যে অংশ দেখতে পাচ্ছি এগুলোকে বলা হয় wick, W I C K. নিচের উইককে বলা হয় লোয়ার উইক আর ওপরের উইকটাকে বলা হয় আপার উইক। ঠিক আছে, ওপরে আছে তাই আপার, নিচে আছে তাই লোয়ার উইক। এবারে এই যে যেখান থেকে এই বক্সটা শুরু হচ্ছে, এই নিচের পোর্শন, এটাকে বলা হয় ওপেন, আর যেখানে এটা বন্ধ হয়েছে এই পোর্শনটাকে বলা হয় ক্লোজ। একই রকম আমরা যদি এই ক্যান্ডেলটাকেও দেখি, এই ওপরের যে সুতোর অংশটাকে বলা হয় আপার উইক, এইটার মতোই নিচেরটাকে বলা হয় লোয়ার উইক, মাঝখানের এই বক্সের মতো অংশটাকে বলা হয় বডি। আমরা যদি এই দুটো ক্যান্ডেলস্টিককে দেখি, দুটো ক্যান্ডেলস্টিক একই রকম তো দেখতে, তাহলে কালারগুলো আলাদা কেন? একটা সবুজ কালার, একটা লাল কালার। এর কারণ কি? এর কারণ হচ্ছে এরা আলাদা আলাদা ইনফরমেশান দিচ্ছে। যেমন আমরা যদি সবুজ একটা ক্যান্ডেলকে দেখি, সবুজ ক্যান্ডেলের ওপেন হয় কোথা থেকে? এখান থেকে ওপেন হয়। কি ওপেন হয় সেটা আমরা জানছি এক্ষুনি, কিন্তু এখান থেকে ওপেন হয় সবুজ কালারের, আর ওপরে গিয়ে বন্ধ হয়, বক্সের এই ওপরের অংশ গিয়ে বন্ধ হয়। কিন্তু আমরা যদি রেড ক্যান্ডেলকে দেখি, রেড ক্যান্ডেলের ক্ষেত্রে ওপেন হচ্ছে এখানে ওপরে আর ক্লোজ হচ্ছে নিচে।
কি ক্লোজ হচ্ছে না শেয়ারের দাম, প্রাইস কোথায় ওপেন হচ্ছে সেখান থেকে এই বক্সটা শুরু হয়, যেখানে গিয়ে ক্লোজ হয় সেখানে শেষ হয়। আমরা যদি একটা উদাহরণ দেখি তাহলে জিনিসটা আমাদের কাছে একদম ক্লিয়ার হয়ে যাবে। তো আমরা যেমন জানি, যেমন মার্কেট নটা পনেরো থেকে তিনটে তিরিশ পর্যন্ত চলে। কোনো একটা কোম্পানির শেয়ার ধরে নিলাম টিসিএস, নটা পনেরোর সময় যখন ওপেন হয় সেটা একশো টাকায় ওপেন হয়েছে, এক্সাম্পল হিসেবে ধরছি একশো টাকায় ওপেন হয়েছে। এবারে তিনটে তিরিশের সময় যখন মার্কেট বন্ধ হয় তখন হচ্ছে একশো কুড়ি টাকা গিয়ে বন্ধ হয়েছে। ঠিক আছে, তাহলে আমরা এখান থেকে ওপেন পেয়ে গেলাম, এখানে ওপেন হয়েছে এবং ক্লোজও পেয়ে গেলাম। তো আমরা একটা কি বডি বানাতে পারি, কারণ ওপেন আর ক্লোজের মধ্যে যে ডিস্টেন্স সেখান থেকে আমাদের বডি বেরিয়ে আসে। তো আমাদের এখানে একটা বডি বেরিয়ে এলো। ঠিক আছে, এবারে যখন মার্কেট চলছিল ওই নটা পনেরো থেকে তিনটে তিরিশের ভেতরে, তখন কোনো একটা সময় শেয়ার প্রাইস একশো পঁচিশ পর্যন্ত গেছিল এবং নিচে নব্বই পর্যন্ত গেছিল। ঠিক আছে, তো আমরা এই ইনফরমেশনটা কোথা থেকে পাই? আমরা এই হাই এবং লো থেকে পাই। যদি শেয়ার প্রাইস এরকম ওপরে একশো পঁচিশ পর্যন্ত যায় তাহলে আমরা এখান থেকে একটা এরকম উইক পেয়ে যাব, এবং নিচে যদি নব্বই পর্যন্ত যায় তাহলে আমরা এখানে একটা লোয়ার উইক পেয়ে যাব। তাহলে এখান থেকে কি কি ইনফরমেশন পাচ্ছি? এখান থেকে পেলাম যে শেয়ার প্রাইস কত নিচ পর্যন্ত গেছিল, না কত নিচ পর্যন্ত, নব্বই পর্যন্ত গেছিল। কোনখান থেকে শুরু হয়েছিল না একশো টাকা থেকে শুরু হয়েছিল। কোনখানে বন্ধ হয়েছে মার্কেট? একশো কুড়ি টাকায় বন্ধ হয়েছে। কতটা ওপরে গেছিল? একশো পঁচিশ টাকা পর্যন্ত ওপরে গেছিল। এত কিছু ইনফরমেশন আমরা একটা ক্যান্ডেল থেকে পেয়ে গেলাম। তাহলে এবারে এই ক্যান্ডেলটার কালার কি হবে? এই ক্যান্ডেলটার কালার হবে গ্রিন কালার, কারণ এখান থেকে আমরা বুঝতে পারছি যে শেয়ারের দাম কোথায় গেছে, শেয়ারের দাম উপরের দিকে গেছে। সবুজ ক্যান্ডেল থেকে আমরা কি জানতে পারি? যে শেয়ারের দাম বেড়েছে, কমেনি। যদি কমতো তাহলে রেড কালারের হতো। সেটা যদি একটা এক্সাম্পল নিই, ধরুন টিসিএস কোম্পানির শেয়ার একশো টাকায় শুরু হয়েছে নটা পনেরোর সময়, তো এখানে আমরা একটা দাগ দিয়ে দিলাম, এটা একশো টাকার দাম। যখন বন্ধ হয় তখন হচ্ছে নব্বই টাকায় বন্ধ হয়েছে। তাহলে আমরা এখান থেকে একটা বডি পেয়ে গেলাম, কারণ এখানে ওপেন এখানে হয়েছে আর এখানে ক্লোজ হয়েছে, বন্ধ হয়েছে। তাহলে আমরা এখান থেকে একটা বডি পেয়ে গেলাম। বডির কালার কি হবে? এখানে রেড হবে, কারণ শেয়ার প্রাইস কি হয়েছে, ওপর থেকে নিচের দিকে গেছে, তাই এটার কালার হবে রেড কালার। তো আমরা এটাকে রেড করে দিলাম একটু। এবং যখন মার্কেট চলছিল সেই সময় একশো দশ পর্যন্ত শেয়ার প্রাইস গেছিল।
তো আমরা এখানে আপার উইকও পেয়ে গেলাম। আর আশি পর্যন্ত নিচে শেয়ার প্রাইস গেছিল, আশি পর্যন্ত। তাহলে এখানে আমরা একটা লোয়ার উইকও পেয়ে গেলাম। তাহলে এটা এত দূর পর্যন্ত শেয়ার নিচে গেছিল, এটা লো, এটা হচ্ছে হাই। মার্কেট এখানে ওপেন হয়েছিল, এখানে ওপেন আর এখানে ক্লোজ হয়েছিল। তো আমরা একটা ক্যান্ডেল থেকে এত কিছু ইনফরমেশন পেয়ে গেলাম। এবং যখন এরা দেখছে এটা রেড কালার, তখন এর মানে হচ্ছে শেয়ারের দাম নিচের দিকে এসেছে। আর যখন দেখবো এটার কালার হচ্ছে সবুজ, এর মানে হচ্ছে শেয়ার প্রাইস এখান থেকে ওপরের দিকে গেছিল। ঠিক আছে, তাহলে আমরা যদি আবার একবার দেখে নিই সবুজ ক্যান্ডেল থেকে আমরা কি কি ইনফরমেশন পাচ্ছি না, প্রথমত যে ইনফরমেশনটা পাচ্ছি যে শেয়ারের দাম বেড়েছে, এবং রেড ক্যান্ডেল থেকে আমরা বুঝতে পারি যে এখানে শেয়ারের দাম নিচের দিকে নেমেছে। এই পয়েন্টটা থেকে আমরা বুঝতে পারি যে এখান পর্যন্ত শেয়ারের দাম ওপরের দিকে গেছিল, এবং এই পয়েন্টটা থেকে আমরা জানতে পারি যে শেয়ারের দাম এতদূর নিচ পর্যন্ত গেছিল। আর সবুজ ক্যান্ডেলের এই নিচের পোর্শনে ওপেন হয়, এখান থেকে শুরু হয় এবং যখন মার্কেট বন্ধ হয় তখন এই ওপরে গিয়ে বন্ধ হয়। এবং লাল ক্যান্ডেলের এই পোর্শন থেকে আমরা জানতে পারি যে শেয়ারের দাম এতটা ওপর পর্যন্ত গেছিল, এবং এটা থেকে জানতে পারি যে এত নিচ পর্যন্ত এসেছিল। এবং এই যে ওপরের যে অংশ যেখান থেকে শুরু হয় এখান থেকে ওপেন হয়েছিল এবং এখানে গিয়ে বন্ধ হয়েছে। তো এত কিছু ইনফরমেশন আমরা ক্যান্ডেলস্টিক থেকে জানতে পারি। আমরা মার্কেটে গিয়ে দেখলে দেখতে পাবো বিভিন্ন টাইপের ক্যান্ডেলস্টিক, লাল আর সবুজ তো আছে, তার সাথে বিভিন্ন ধরনের। যেমন আমরা যদি এই ক্যান্ডেলটাকে দেখি, এই ক্যান্ডেলটার উইক অনেক বড় কিন্তু বডি অনেক ছোট। তারপরে ক্যান্ডেলটাকে দেখলে দেখতে পাবো যে এর বডিও বড় আর উইকগুলো ছোট ছোট। এই ক্যান্ডেলটাকে দেখলে দেখতে পাবো যে দুদিকেই উইকগুলো বড় বড় আর বডি খুব ছোট। এই ক্যান্ডেলকে দেখলে দেখতে পাবো যে এটার বডি অনেক বড় আর উইকগুলো একদম ছোট ছোট। তো আমরা বিভিন্ন টাইপের ক্যান্ডেল দেখতে পাবো। এই যে বিভিন্ন ধরনের ক্যান্ডেল আমরা দেখতে পাচ্ছি, এগুলো কিভাবে তৈরি হয় এবং এগুলোর পেছনে কি সাইকোলজি থাকে সেগুলো আমরা পরবর্তী ভিডিওগুলোতে ডিসকাস করব। তো সেগুলো দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। মার্কেটের শেয়ার প্রাইসের কেমন মুভমেন্ট হচ্ছে সেটা আমরা বিভিন্নভাবে জানতে পারি। তার মধ্যে সবথেকে পপুলার যেটা সেটা হলো লাইন চার্ট আর হচ্ছে ক্যান্ডেলস্টিক। তো এটা আমরা মার্কেটে গিয়েই দেখি যে আমরা এটা কিভাবে পাচ্ছি। তার জন্য আমরা একটা ওয়েবসাইটে যাব যার নাম ট্রেডিং ভিউ। তো গুগলে গিয়ে আমরা এটা সার্চ করে নিই। তো আমরা এখানে এসে ট্রেডিং ভিউ সার্চ করে নিলাম। তো ফার্স্ট ওয়েবসাইট এসে গেছে, এখানে আমরা গিয়ে দেখতে পাবো। তার জন্য আমরা একটা যে কোনো একটা কোম্পানির চার্ট খুলে নেব। যেমন আমি এখানে টিসিএস সার্চ করে নিচ্ছি, বা সামনে যা আসছে বাজাজ, সামনে এসেছে এখানে বাজাজ ফাইন্যান্স।
তো এর হচ্ছে আমরা চার্ট ওপেন করে নিই। এখানে দেখতে পাচ্ছি আমাদের এখানে ক্যান্ডেলস্টিকই এখন সিলেক্ট করা আছে। এখান থেকে যত আছে ইন্ডিকেটার এগুলোকে সব আমি এখান থেকে রিমুভ করে দিলাম। এখন আমাদের এখন ক্যান্ডেলস্টিক সিলেক্ট করা আছে। এবারে আমরা এই ক্যান্ডেলস্টিককে চেঞ্জ করে আমরা লাইন চার্টও করতে পারি। আমরা এখান থেকে এই যে গেলাম, এখানে আরও যে বিভিন্ন উপায় আছে তার মধ্যে সবথেকে পপুলার হচ্ছে লাইন চার্ট আর একটা হচ্ছে ক্যান্ডেলস্টিক। তো আমরা লাইন চার্টকে সিলেক্ট করে নিলাম। লাইন চার্ট থেকেও আমরা একই ইনফরমেশান পেয়ে যাচ্ছি যে এরকম শেয়ার প্রাইস এরকম ওপর নিচে এরকম চলছিল। মার্কেটে লাইন চার্ট তৈরি হয় এক একটা ক্যান্ডেলের ক্লোজিং প্রাইসকে আমরা যদি কানেক্ট করে দিই আমরা লাইন চার্ট পেয়ে যাই। তো আমরা এখানে একটু ক্লোজিং প্রাইসগুলোকে কানেক্ট করি, যেমন এর ক্লোজিং প্রাইস এখানে এখানে। তো আমরা যে ড্রয়িং করলাম এটাকে যদি এবারে আমরা লাইন চার্ট করে নিই, এখানে এখানে গিয়ে লাইন চার্ট, তো আমরা দেখতে পাবো আমাদের ড্রয়িংয়ের সাথে এখানে যে লাইন চার্ট সেটা অলমোস্ট সেম আসছে। কারণ লাইন চার্ট তৈরি হয় মার্কেটে যে ক্লোজিং প্রাইস, ক্যান্ডেলের এক একটা ক্যান্ডেলের যে ক্লোজিং প্রাইস সেগুলোকে যদি আমরা একটা লাইন দিয়ে কানেক্ট করতে থাকি সেখান থেকে আমরা লাইন চার্ট পেয়ে যাই। লাইন চার্ট থেকে আমরা মার্কেটে শুধুমাত্র ক্লোজিং প্রাইস জানতে পারবো। বাট ক্যান্ডেলস্টিক আমরা যদি দেখি একটা, আমরা এখানে ক্যান্ডেলস্টিক সিলেক্ট করি, ক্যান্ডেলস্টিক থেকে আমরা হচ্ছে অনেক কিছু ইনফরমেশান পেয়ে যাই। যেমন কী কী ইনফরমেশান পেয়ে যাই, এক একটা ক্যান্ডেল থেকে আমরা অনেক ইনফরমেশান পাচ্ছি। যেমন এটা কোথায় ওপেন হয়েছিল, কোথায় ক্লোজ হয়েছিল সেটা আমরা এখান থেকে দেখতে পাবো। যেমন আমরা যদি এই জায়গাতে দেখি এখানে সব কিছু ইনফরমেশান দেখায় যে কোনখানে ওপেন হয়েছে কোনখানে ক্লোজ হয়েছে। যেমন আমাদের এখানে ওপেন হয়েছিল, তো ওপেন প্রাইস আমাদের কত দেখাচ্ছে ওখানে, আমাদের এখানে দেখাবে ওপেন প্রাইস, আমাদের এখানে দেখাচ্ছে ওপেন প্রাইস সাত হাজার তিনশো উনত্রিশ টাকা, ঠিক আছে। আমাদের এখানে এখানেও দেখাচ্ছে, আমরা যদি চেক করি সাত হাজার তিনশো ছাব্বিশ সাতাশ, ওই আমাদের এক্স্যাক্ট ধরা হচ্ছে না তাই এখানে একটু উল্টো পাল্টা দেখাচ্ছে। আমরা যদি এক্স্যাক্ট ধরতে যাই দেখতে পাবো, যেমন এই যে সাত হাজার তিনশো উনত্রিশ টাকা এখানে ওপেন হয়েছিল। আমরা যদি এখানে নিয়ে যাই কারসারকে, আমাদের এখানে দেখাচ্ছে ছ হাজার নশো তেত্রিশ, এখানে দেখাচ্ছে ছ হাজার নশো তেত্রিশ পঁয়ত্রিশ। তো আমাদের এখানে কি দেখাচ্ছে ক্লোজিং প্রাইস, এখানে এই যে এখানে দেখাবে ক্লোজিং প্রাইস। তো এই ক্যান্ডেলটার ক্লোজিং প্রাইস ছ হাজার নশো একত্রিশ, ঠিক আছে। তো আমাদের এখানে দেখাচ্ছে ছ হাজার নশো এই তেত্রিশ একত্রিশের কাছাকাছি, মানে আমাদের এক্স্যাক্ট পয়েন্ট আমরা যদি পয়েন্ট করি তাহলে হচ্ছে এখানে এক্স্যাক্ট দেখাবে। হাই কত ছিল এখানে সেটাও দেখিয়ে দিচ্ছে, এই যে হাই এখানে এটা কত ছিল এখানে, এখানে দেখাচ্ছে সাত হাজার চারশোর কাছে, আমাদের এখানে সাত হাজার চারশো বেরিয়ে আসছে, ঠিক আছে। লো কত ছিল এখানে ছ হাজার নশোর কাছে, তো আমাদের এখানেও লো দেখাচ্ছে, এই যে এখানে দেখলে আমরা দেখতে পাবো এই জায়গাতে।
লো কত না ছ হাজার নশো ছয়, তো অলমোস্ট সেমই, ঠিক আছে। তো আমরা এক একটা ক্যান্ডেল থেকে এত কিছু ইনফরমেশন পেয়ে যাই। যেমন গ্রিন ক্যান্ডেলকে দেখলে এই গ্রিন ক্যান্ডেলের ওপেন কোথায় হয়েছিল, এখানে দেখলে আমরা দেখতে পাবো যে ওপেন হয়েছিল ছ হাজার নশো পঁচানব্বই, ক্লোজ হয়েছে সাত হাজার একশো একানব্বই, হাই কত গেছিলো সাত হাজার দুশো নিরানব্বই, আর লো গেছিলো লো গেছিলো এখানে দেখলে দেখতে পাবো যে ছ হাজার নশো একচল্লিশে। তো আমরা এক একটা ক্যান্ডেল থেকে এত কিছু ইনফরমেশন পাচ্ছি, বাট আমরা যদি লাইন চার্ট করে দিই, এখানে লাইন চার্ট করলে জাস্ট আমরা এখানে ক্লোজিং প্রাইসটা পেয়ে যাচ্ছি। এখানে যদি আমরা কারসা নিয়ে যাই, এখান থেকেও আমরা দেখতে পাবো যে ক্লোজিং প্রাইস কত ছিল, সাত হাজার একশো অষ্টআশি পয়েন্ট নব্বই। আমরা এখানে বেশি ইনফরমেশন পাচ্ছি না, বাট আমরা ক্যান্ডেলস্টিক দেখলে দেখতে পাবো আমরা অনেক কিছু ইনফরমেশন পাচ্ছি এবং মার্কেটের কি সেন্টিমেন্ট সেগুলো আমরা বুঝতে পারি ক্যান্ডেলকে দেখে এক একটা। তাই আমরা হচ্ছে লাইন চার্টের তুলনায় আমরা হচ্ছে ক্যান্ডেলস্টিককে প্রেফার করব, ক্যান্ডেলস্টিককে আমরা ইউজ করব। আমরা আবার স্লাইডে ফিরে যাই। আমরা যেটা এক্ষুনি দেখলাম যে লাইন চার্ট এবং candlestick chart, আমরা হচ্ছে এই যে candlestick chart আছে তারই হচ্ছে এখানে লাইন চার্ট দেখছি। তো লাইন চার্ট থেকে আমরা তেমন কিছু ইনফরমেশন পাচ্ছি না, বাট আমরা যদি ক্যান্ডেলস্টিককে দেখি আমরা অনেক কিছু ইনফরমেশন পাচ্ছি। আমরা এক একটা ক্যান্ডেলের ক্লোজ, লো, হাই এত কিছু ইনফরমেশন পাচ্ছি এবং এর এই যে ওপেন, লো, ক্লোজ, হাই এই ইনফরমেশনের বেসিসেই মার্কেটের সাইকোলজি আমরা বুঝতে পারি। আমরা লাইন চার্ট থেকে আমরা হচ্ছে এক একটা দিনের ক্যান্ডেলস্টিক বানাতে পারি। কিভাবে বানাতে পারি? মার্কেট যখন ওপেন হয় সেটা হচ্ছে লাইন চার্টে এখানে ওপেন হয়েছে, এটা একশো টাকা ধরে নিচ্ছি, ঠিক আছে। আর যখন মার্কেট বন্ধ হয় তখন ধরে নিচ্ছি এটা একশো কুড়িতে গিয়ে বন্ধ হয়েছে। কত দূর পর্যন্ত শেয়ার প্রাইস এখানে গেছিলো এটা ধরে নিচ্ছি একশো পঁচিশ, আর কত নিচ পর্যন্ত শেয়ার প্রাইস গেছিলো এটা ধরে নিচ্ছি পঁচানব্বই। এই যে লো ওই দিনের, ওই দিনের হাই। তাহলে আমরা কি কি ইনফরমেশন পেলাম এখান থেকে? ওপেন এখানে হয়েছিল, ক্লোজ এখানে হয়েছে, হাই এতটা, লো এতটা। তো আমরা যদি এই ইনফরমেশন থেকে একটা ক্যান্ডেল ড্র করি আমরা এই ক্যান্ডেলটা পেয়ে যাব। কিভাবে পেলাম না, ওপেন হয়েছে এখানে, ক্লোজ হয়েছে এখানে, তো আমরা এখান থেকে একটা বডি পেয়ে গেলাম। হাই গেছিলো এতটা, মানে এটা আমরা আপার উইক পেয়ে গেলাম। লো গেছিলো এতটা, তো আমরা এখানে একটা লোয়ার উইক পেয়ে গেলাম। তো আমরা একদিনের লাইন চার্ট থেকে আমরা একটা ক্যান্ডেল বানাতে পারি। তাই আমরা হচ্ছে এত কিছু ইনফরমেশান আমরা একটা ক্যান্ডেল দেখেই পেয়ে গেলাম। তাই আমরা হচ্ছে সবসময় ক্যান্ডেলস্টিককেই ইউজ করব। আমরা প্র্যাকটিক্যালি সব কিছু দেখলাম। এবারে আমরা যদি থিওরি দেখি, থিওরিটা আমাদের ততটা ইম্পর্টেন্ট নয়, বাট আমরা যদি একবার দেখে রাখি আমাদেরই সুবিধা। ক্যান্ডেলস্টিক কি? যে ক্যান্ডেলস্টিক হলো একটি চার্টিং টুল যা শেয়ার মার্কেটে স্টক, ফিউচার, কারেন্সি এবং অন্যান্য আর্থিক ইনস্ট্রুমেন্টের মূল্য চলাচল বুঝতে সাহায্য করে। এটি একটি নির্দিষ্ট সময়ের মধ্যে মূল্যের ওঠানামার তথ্য প্রদান করে। যেমন আমরা দেখলাম যে ইন্ডিয়ান স্টক মার্কেটের ক্ষেত্রে নটা পনেরো থেকে তিনটে তিরিশের ভেতরে স্টক প্রাইসের কি মুভমেন্ট হচ্ছে সেটা আমরা জানতে পারি। একটি ক্যান্ডেলস্টিক চারটি তথ্য প্রদান করে, যেমন কি কি? Open price, close price, high, low. Open price এর থেকে আমরা জানতে পারি নির্দিষ্ট সময়ের শুরুতে স্টকের মূল্য কী ছিল। ক্লোজিং প্রাইস থেকে জানতে পারি নির্দিষ্ট সময়ের শেষে স্টকের মূল্য কী ছিল। হাই থেকে জানতে পারি নির্দিষ্ট সময়ের মধ্যে স্টকের সর্বোচ্চ মূল্য কত ছিল এবং লো প্রাইস থেকে জানতে পারি নির্দিষ্ট সময়ের মধ্যে স্টকের সর্বনিম্ন মূল্য কী ছিল। ঠিক আছে। এবং ক্যান্ডেলস্টিক দুটি অংশ নিয়ে তৈরি হয়, সেটা আমরা জেনেইছি। একটাকে কি বলা হয়? বডি। ওপেন এবং ক্লোজ প্রাইসের মধ্যে পার্থক্য প্রদর্শন করে। যদি ক্লোজ প্রাইস ওপেন প্রাইসের চেয়ে বেশি হয় তাহলে বডি সাধারণত সবুজ বা সাদা হয়, সাদা ছেড়ে দিলাম, সবুজ হয়, যা মূল্য বৃদ্ধি নির্দেশ করে। আর যদি ক্লোজ প্রাইস ওপেন প্রাইসের চেয়ে কম হয় তাহলে বডি সাধারণত লাল হয়, কালো এটাকে আমরা বাদ দিলাম, যা মূল্য হ্রাস নির্দেশ করে। আর একটা জিনিস দেখতে পাই উইক বা শ্যাডো বলা হয়, হাই এবং লো প্রাইসের মধ্যে পার্থক্য প্রদান করে। বডির ওপরে এবং নিচে লম্বা রেখার মতো অংশকে উইক বা শ্যাডো বলা হয়, যেগুলো আমরা প্র্যাকটিক্যালি সব কিছু দেখেছি। আপনারা চাইলে এটা একটা স্ক্রিনশট নিতে পারেন, তো আপনাদের সুবিধা হবে। তার জন্য আমি এখান থেকে সব ড্রয়িং রিমুভ করে দিলাম। শেয়ার মার্কেটের বেসিক থেকে অ্যাডভান্স আমরা একটা পুরো প্লেলিস্ট বানাচ্ছি, এটা তার ছ নম্বর ভিডিও। আপনি যদি আগের ভিডিওগুলি না দেখে থাকেন, এই ভিডিও ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে চেক করে নিতে পারবেন। আজকের ভিডিওর জন্য এতটাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। আগামী দিনের ভিডিওগুলি দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার বন্ধু, ফ্যামিলি মেম্বার যারা শেয়ার মার্কেটে নতুন আসছে তাদের সাথে অবশ্যই এই ভিডিওটি শেয়ার করবেন। শেয়ার করার মাধ্যমে আমরা একসাথে গ্রো করতে পারবো। ধন্যবাদ।